Hello everyone, welcome back to my channel. Good afternoon, সকলকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। একটু অন্যভাবে তোমাদের আজকে ওয়েলকামটা জানালাম। তো আজকে তোমাদেরকে বেশ কিছু কথা প্রথমেই বলি, সেটা হচ্ছে আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। এখন ঘড়িতে বাজে একটা বাজতে দশ। সকালে আজকে উঠেছি দশটা ছয়ে। তারপরে উঠে জল তোলা, বাসন মাজা, কাপড় কাচা, যা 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 থাকে টুকটাক কিছু কাজ আজকে করেছি কমপ্লিট, সব কিছু করতে পারিনি। আর তারপরে হচ্ছে আজকে রয়েছে আমার আঁকার এক্সাম। আজকে রয়েছে ফিফটিন সেপ্টেম্বর, তো আজকে রয়েছে আমার সিক্সথ ইয়ারের এক্সাম। তো এইরকম ওয়েদারে এক্সাম হবে তবুও, কারণ এক্সাম তো এক্সাম, ওটা তো ক্যান্সেল হবে না। তো ওটা আমাদের বাড়ির কাছাকাছি একটি স্কুলে হবে, তো সেই স্কুলেই যাবো একটু পরে। আজকে তোমাদের প্রচুরও এক্সাম রয়েছে, ওর রয়েছে পিপি থ্রি এর এক্সাম, মানে আদ্য মধ্য পূর্ণ, পূর্ণর এক্সাম রয়েছে ওর। পিপি থ্রি কে পূর্ণ বলতো, পূর্ণর এক্সাম রয়েছে ওর। আর আমার রয়েছে সিক্সথ ইয়ারের এক্সাম, তো সেই জন্য আমি ওখানে বেরোবো এক্ষুনি। তো সেই জন্য কিন্তু আমাদেরকে একটু একটু মানে আমি রেডি টেডি হয়ে গেছি, এবারে খাবো, খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। মোটামুটি সব কিছু কমপ্লিট। এই ওয়েদারের মধ্যেও পুচুতে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে তারপর ওখান থেকে যাবো আমি হচ্ছে তোমার যেখানে আজকে রয়েছে এক্সামটা সেখানে। একটু টেনশন কাজ করছে, আজকে আবার রয়েছে তোজো বার্থডে, তোজোর বার্থডে রয়েছে আজকে। তো সেই জন্য আমি গিয়েছিলাম তোজোতে বাড়ি একটু আগে গিফট দিয়ে এসেছি, সেটা কিন্তু তোমরা হিন্দিওয়ালা Soumen চ্যানেলে অবশ্যই সেই ব্লগটা পেয়ে যাবে, তোমরা অবশ্যই গিয়ে সেখানে দেখে এসো। আশা করছি তোমাদের ভালো লাগবে, হিন্দিতে হলেও তোমাদের কিছু জনের হলেও ভালো লাগবে, কারণ অনেকেই তো আছে হিন্দি বোঝে, সেই জন্য বললাম। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি, আর বেশি বকবক করবো না, কারণ খুব তাড়াহুড়ো রয়েছে, তাড়াতাড়ি করে আমাকে বেরিয়ে যেতে হবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
স্নান সেরে এসে ভিডিও শুরু করেছি আর তারপরে কিন্তু খাবার নিয়ে বসে পড়েছি। গতকাল রাত্রে বাঙালি পণ্ডিত নামে একটি রেস্টুরেন্ট থেকে আমি কিছু খাবার অর্ডার করেছিলাম, যেখানে ছিল লুচি, ছোলার ডাল এবং গোলাপ জামুন। ছটা লুচি, ছোলার ডালটা টেস্টটা খুব একটা ভালো ছিল না, তবে লুচিগুলো বেশ সফট ছিল, আবার সুন্দর ছিল। আর গোলাপ জামুন ওটা বলা যায় না, ওটা নিখুঁতই ছিল। একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। এছাড়াও আমি একটা রাইসের কম্বো নিয়েছিলাম, যেখানে ছিল রাইস মানে ভেজ রাইস আর মাঞ্চুরিয়ান, চিলি মাঞ্চুরিয়ান। এছাড়াও চিলি চিকেন বা চিকেন মাঞ্চুরিয়ানেরও অপশান ছিল, তবে আমি ভেজ মাঞ্চুরিয়ানটাই নিয়েছিলাম। তো মানে যেটা আমাদের মাশরুম মাঞ্চুরিয়ান বলে থাকি আমরা, তো সেটাই আমি নিয়েছিলাম। তো তোমাদেরকে বলে রাখি, এটাই খাওয়া দাওয়া করছিলাম। আর আজকে বেশ আমি ব্যস্ততার মধ্যে ছিলাম, কারণ এই যে খাওয়া দাওয়া করার পর আমাকে একটা খাতা বানাতে হবে, যেটা এক্সামে শো করতে হবে, যেটা আমি এখনও বানাইনি। বাকি সমস্ত কিছু দিয়ে আমি বানিয়ে রেখেছি, শুধু ওপরের কভার পেজটা জাস্ট আটকে নেবো, এটুকুই আমার কাজ রয়েছে, তো সেটাই করব। আর এই যে দেখো, এই ছোট্ট নিকুতিটার কথাই আমি বলছিলাম, যেটা কম্বোর সাথে দিয়েছে। তবে কম্বোগুলো বেশ কম দামে, আর আমি নিয়েছিলাম ম্যাজিক পিন থেকে। তোমরাও যারা যারা প্রথমবার অর্ডার করতে চাও ম্যাজিক পিন থেকে নিতে পারো, সেখানে অনেক কম টাকায় পড়বে। এরপরে আমি দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে পাশের ঘরে চলে এলাম। এখানে এসেই প্রথমে আমি আর্ট পেপারটা নিয়ে নিলাম। এর মধ্যে আর্ট পেপার আর চার্ট পেপার দুটো ছিল, তো আমি নিয়েছিলাম আর্ট পেপারটা, আর আর্ট পেপারটাকে এর মাপ করে কেটে নিয়েছিলাম। একটু পেছনে ব্যাকে কিছুটা জায়গা রাখবো, কারণ যেটা দিয়ে ভালোভাবে সুন্দর করে যেন সুতোর মধ্যে আটকে যায়। এই মাপটা নিয়ে এবার কাঁচি খুঁজতে লেগে যাব। আমার ঘরে দরকারের সময় কিছুই পাওয়া যায় না, যেটা তোমাদের সাথেও হয়তো অনেকের হয়ে থাকবে যে দরকারের পরে তোমরা সেই জিনিসটা খুঁজে পাবে, কিন্তু দরকারের সময় সেই জিনিসটা খুঁজে পাবে না।
আমার ক্ষেত্রে এক্স্যাক্টলি সেটাই হয়, আমি যখন যেটা দরকার সেটা তখন খুঁজে পাই না, তারপরে আমি সেটা খুঁজে পাই। তো সেই জন্য আমার ভীষণ বিরক্ত লাগে সেই সময়টা। তাই আমি এখন চেষ্টা করি খুব দরকারি জিনিসগুলোকে সবসময় বেডের ওপরে রাখা, কারণ আমরা সবসময় বেডটাকে ইউজ করি, আর পাশের ঘরে বেডে তো আমি ঘুমাই না, তাই সেখানেই রেখে দিই মাঝে মধ্যে। যেমন সিজার, কাটার এগুলো সব রেখে দিই। সিজারটা আমার এক্ষুনি লাগবে, আর সিজার খুঁজতে তখন আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম বলতে পারো। এদিকে কাটাকুটিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেলে এর ওপর একটা ড্রয়িং আছে, প্রভু যিশুকে এঁকেছিলাম, সেই প্রভু যিশুকে দিয়েই কভার পেজটা শুরু করব। বলে না, শুরুটা যা সুন্দর সবটা তো তার এগোবেই, হ্যাঁ, উদ্দেশ্য যার মহৎ প্রকৃতি তার সহায়। এটা আমি সম্পিতাদির কাছ থেকেই নিলাম বলতে পারো, কারণ সম্পিতাদির এই কথাটা আমার ভীষণ ভালো লেগেছিলো। ঠিক আছে, চলো এই অবধি রইলো ভিডিওটা, এবার আমি করতে থাকি। এই যে দেখতে পাচ্ছ এই ড্রয়িংটা কমপ্লিট হয়নি, আর ইনকমপ্লিট ড্রয়িং দেওয়া মানেই এক্সামিনারের কাছে একটা অন্যরকম কী বলবো ফেস হওয়া। তো সেই জন্য দেখো এখানে কিছুটা কালার বাকি ছিল, তো সেই জন্য এটা আমি দিতে পারলাম না। এটা ক্যানভাস প্যাডের ওপর একটা কাজ ছিল, সেটা হচ্ছে বাউল, আর এটা কিন্তু ওয়াটার কালার বেসেই অ্যাক্রিলিক কালারে আমি কালার করেছিলাম। খুব সুন্দর ছিল, তবে ইনকমপ্লিট কিছুটা রয়ে গেছে, তো কমপ্লিট করতে পারিনি। এটা আমার ওই গাফিলতির জন্যই হয়েছে যদিও, তবুও কিছু করার নেই, তাই সেটাকে বাদ দিয়ে দিলাম। তো আমি এখানে চুজ করছিলাম কোন আঁকাটা দেবো আর বাকি আঁকাগুলো কমপ্লিট আছে কিনা। তো যে আঁকাটা কমপ্লিট দেখলাম যে আছে, তবে একটুখানি ডালপালাতে কালার বাকি, তো সেটা নিয়ে কালার করতে বসে গিয়েছিলাম। একটু মগে করে জল নিয়ে নিয়েছিলাম, আর সেটা দিয়ে কিন্তু টুক করে আমি কালারটা কমপ্লিট করে দিয়েছিলাম। চলো, কি ব্যস্ততার মধ্যে রয়েছে আমাকে দেখলেই বুঝতে পারবে। আজ বেশ আমাকে একটু অন্যরকম লাগছে দেখতে, আমি নিজেই দেখছিলাম। অনেকদিন পর জিন্স পরলাম, প্রায় এখন কয়েকদিন কয়েক মাস হয়ে গেছে ট্রাউজার পরেই কেটে যায়। তবে আজকে যেহেতু এক্সাম দিতে যাচ্ছি ট্রাউজার পরে যাবো না ভাবলাম, তাই জিন্সটা পরলাম। আর তার সাথে এই টি শার্টটা বেশ সুন্দর লাগছে। এই টি শার্টটা গত বছর আমাকে এক আন্টি গিফট করেছিল পুজোতেই বলতে পারো, গত বছর তার আগের বছর। তবে আমি গত বছর থেকেই এই শার্ট এই টি শার্টগুলো পরছি, কারণ এগুলো একটু বড় তো, আমার তখন ছোটো ছিলাম বলে এগুলো খুব বড় হতো। আর দেখো এখানে কভার পেজ বানানো হয়ে গেছে, কি ভালো লাগছে। এরপর এখানে নাম আর আমার যা যা ডিটেলস আছে সেগুলো সব রেখে দিই। প্রণাম করে বেরিয়ে গেলাম, দিদির বাড়ি চলে এসেছি। ঘর থেকে দেখো খেয়ে আসার পরেও দিদি কিন্তু জোর করে ভাত বেড়ে দিয়েছিলো। এখানে ভাত ছিল, একটা সবজি ছিল, ডাল ছিল, আলু ভাজা ছিল, এছাড়াও কিন্তু আরও একটা ছিল। এই লাল তরকারিটা কি তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানাতে পারো। বসে গেলাম দিদির বাড়িতে খেতে। এইভাবে দিদির বাড়িতে পাত পেরে বসে খাচ্ছি মনে হয় বহু মাস পর, কারণ ও কিন্তু রোজই জোর করে, বিশেষ করে ও শ্বশুর শাশুড়ি দুজনেই আমাকে ভীষণ জোর করে খাওয়ার জন্য। এখানে বসে আমি খাবার নিয়ে চলে যেতেই পছন্দ করি, কারণ দেখেছো তোমরা আমি কতটা লেজি। খাওয়া দাওয়া করার পরে আমি একটু শুয়ে পড়তে পছন্দ করি, একটু রেস্ট নিতে, আর সবারই সেটা ভালো লাগে। খেয়ে দিয়ে সাইকেল চালিয়ে বাড়ি যাওয়াটা একটু কষ্টকর, তো সেই জন্যই আর কি অসুবিধা হয়। এদিকে দিদিও খেতে বসে পড়েছে, দিদি আমাদের সাথে যাবে স্কুল অবধি, তারপরে কিন্তু আবার চলে আসবে বাড়ি। পুচুকে আবার আনতে যেতে হবে, কারণ পুচুর অনেক আগেই আঁকা কমপ্লিট হয়ে যাবে, এটা যেটা তোমাদেরকে বলে রাখছি। আজকে আমার আর পুচু দুজনেরই একসাথে এক্সাম আছে, তাই দিদির টেনশনটা একটু ডাবল। আমি তো এর আগে বহুবার এক্সাম দিয়েছি, আমরা বঙ্গীয় সঙ্গীত পরিষদ থেকে তো আমি এক্সাম দিই, আর আমি সিক্সথ ইয়ারের মধ্যে প্রায় চার বছর ওখান থেকে এক্সাম দিচ্ছি।
কারণ এক বছর না দু বছর আমি অন্য একটি বোর্ড থেকে দিয়েছিলাম, তারপর টিচার চেঞ্জ হওয়ার পর থেকে আমি এই বোর্ডের আন্ডারেই বিগত বহু বছর ধরে এক্সাম দিচ্ছি। তো আমার একটা এক্সপিরিয়েন্স আছে, বাট পুচুর কিন্তু এই বোর্ডে প্রথমবার। তো ও আগে অন্য একটা বোর্ডের আন্ডারে পরীক্ষা দিত। তো ঠিক আছে, তো এই অবধি ছিল ভিডিও। চলো আমরা পরীক্ষা।